যারা পাঙ্গাস মাছ খেতে চান না তারাও যদি এভাবে পাঙ্গাস মাছ রান্না করেন তাহলে একবারের জন্য হলেও পাঙ্গাস মাছ খেতে ইচ্ছা করবে, কারণ এ রান্নাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু তেমনই টেস্ট হয়েছে। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. সেরার সাথে পাঙ্গাস মাছ ভুনা করার জন্য এখানে আমি 4 পিস পাঙ্গাস মাছ নিয়ে ভালো মতো লবণ হলুদ মেখে নিলাম। আমার কাছে পাঙ্গাস মাছের স্কিনটা খেতে খুবই ভালো লাগে, সেজন্য স্কিনটা রেখেছি, তবে আপনারা চাইলে স্কিনটা স্কিপও করতে পারেন। এবার মাছগুলো ভাজার জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলের ভিতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। পাঙ্গাস মাছ ভাজার সময় তেল ছিটকে গায়ে আসতে পারে, তবে এভাবে এক চিমটি লবণ দিয়ে যদি পাঙ্গাস মাছ তেলের ভিতর দেওয়া হয় তাহলে তেল ছিটকে গায়ে আসবে না। এতক্ষণে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আগে থেকে লবণ হলুদ মেখে রাখা পাঙ্গাস মাছগুলো তেলের ভিতর দিয়ে দিব। পাঙ্গাস মাছগুলো হালকা লাল করে ভেজে তুলে নিব। পাঙ্গাস মাছ ভাজা তেলেই রান্নাটা করব, সেজন্য তেলের ভিতরে একটি তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিব, একটি শুকনা মরিচ দিয়ে দিব, ছোট ছোট 2 টুকরো দারচিনি, 2টি লং ও 2টি এলাচ দিয়ে দিব, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ গোটা জিরা ফোড়ন দিয়ে দিব। আজকের এই সেরা স্বাদের পাঙ্গাস মাছ ভুনাটা আমি ঘরোয়া মশলায় করব। এতক্ষণে গোটা মশলাতে ফোড়ন চলে আসছে। আর এ পর্যায়ে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। মশলাগুলো যাতে পড়ে না যায় সেজন্য খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। মশলাগুলো একটু সময় কষিয়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া ও স্বাদ অনুযায়ী শুকনো মরিচ বাটা দিয়ে দিব। আমি আগেই বলেছি ঘরোয়া মশলায় রান্না করব, সেজন্য কিন্তু আজকে কোনো গুঁড়া মশলা ব্যবহার করব না, সবই বাটা মশলা ব্যবহার করব। আর এই ঘরোয়া উপকরণ ও বাটা মশলায় রান্না করার কারণেই কিন্তু সেরার সাথে পাঙ্গাস মাছ ভুনার কথা উল্লেখ করা হয়েছে। আপনিও যদি বাড়িতে পাঙ্গাস মাছ এভাবে ভুনা করেন তাহলে আপনিও বলবেন আজকে সবচেয়ে সেরা মাছ ভুনা খেয়েছি। এতক্ষণে মশলাটি আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার হাফ চা চামচ গোটা ধনিয়া বাটা দিয়ে দিব। আগে থেকে লাল করে ভেজে রাখা মাছগুলো মশলার উপরে দিয়ে দিব আর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। পাঙ্গাস মাছটা কিন্তু এরকম হালকা লাল করে ভেজে রান্না করবেন তাহলে কোনো গন্ধ থাকবে না। যতক্ষণ না পর্যন্ত জলের ঝোলটি শুকিয়ে তেলটা উপরে উঠে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত চুলার জালটা হাইটে রেখে পাঙ্গাস মাছটা রান্না করে নেব। এতক্ষণে প্রায় ঝোলটা শুকিয়ে আসছে। এ পর্যায়ে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ কাঁচা জিরা বাটা ও 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা বাটা দিয়ে দিব। মশলাটি ঝোলের সঙ্গে মিশিয়ে আরও 2-3 মিনিটের মতো অপেক্ষা করব। 2-3 মিনিটের মধ্যেই কিন্তু মাছ ভুনার তেলটা উপরে উঠে আসছে। এখন কড়াই থেকে অন্য একটি পাত্রে মাছ ভুনাটি নামিয়ে নিব। এখন শুধু গরম গরম ভাতের সঙ্গে মাছ ভুনাটি খাওয়ার অপেক্ষা। বন্ধুরা, বাড়িতে একবার হলেও এভাবে পাঙ্গাস মাছ ভুনা করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।